আজ টেন্থ মে দু হাজার পঁচিশ শনিবার। আজকে বারোটি রাশির রাশিফল আপনাদের কাছে নিয়ে এলাম। তো প্রথমেই শুরু করছি আমরা মেষ রাশি দিয়ে। মেষ রাশির আজকে স্বাস্থ্য মাঝারি গোছের যাবে, ইনকাম মাঝারি গোছের, পরিবারে আনন্দ থাকবে, পরিবার নিয়ে কোনো টেনশন নেই। প্রেম সংক্রান্ত বিষয়টা একটু টেনশনের আছে, পেশাগত ব্যাপারটা একটু টেনশনে থাকবে, বিবাহিত জীবন খুব একটা ভালো দেখাচ্ছে না। এরপর আমরা আসছি বৃষ রাশিতে। তো বৃষ রাশিতে আমরা দেখতে পাচ্ছি বৃষ রাশির আজকে স্বাস্থ্য ভালো যাচ্ছে না, স্বাস্থ্য নিয়ে একটু টেনশন থাকবে, স্বাস্থ্য সচেতন হবেন। ইনকামের দিকটা আজকে মাঝারি গোছের, পরিবার পরিবারের দিকটা আপনি আনন্দে কাটাতে পারবেন, পরিবারের দিক দিয়ে কোনো সমস্যা নেই। প্রেম বিষয়টা এবং বিবাহিত জীবন নিয়ে টেনশন থাকবে, ওগুলোকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। পেশাগত জীবনে আপনার মাঝারি গোছের আজকে যাবে। এরপর আসছি আমরা মিথুন রাশিতে। মিথুন রাশি আজকে স্বাস্থ্য ভালোই যাবে, ইনকাম ভালো দেখাচ্ছে, পরিবার নিয়েও আনন্দে থাকবেন। প্রেম বিষয়, পেশাগত জীবন এবং বিবাহিত জীবন এই তিনটে বিষয় নিয়ে আপনার খুব একটা ভালো দেখাচ্ছে না, সেই জন্য এই দিকটা নিয়ে একটু টেনশন থাকবে, এই দিকটাকে আপনি এড়িয়ে চলার চেষ্টা করবেন। মিথুন রাশির পর আমরা আজ দেখতে পাচ্ছি আজকে কর্কট রাশির। কর্কট রাশির আজকে স্বাস্থ্য খুব ভালো যাবে, স্বাস্থ্য নিয়ে কোনো টেনশন নেই। ইনকামের দিকটা মোটেই ভালো দেখাচ্ছে না, পরিবারের দিকটাও মোটেই ভালো দেখাচ্ছে না, প্রেম বিষয়ে মাঝারি গোছের, পেশাগত জীবনটা খুব সুন্দর দেখাচ্ছে, বিবাহিত জীবন আনন্দে কাটবে। কর্কট রাশির পর আমরা আসছি এবারে সিংহ রাশি। সিংহ রাশির আজকে স্বাস্থ্য ভালো যাবে, ইনকাম মাঝারি গোছের, পরিবার নিয়ে আনন্দে কাটবেন। প্রেম সংক্রান্ত বিষয়টা মোটেই ভালো দেখাচ্ছে না, পেশাগত জীবন একটু টেনশনে থাকবে, বিবাহিত জীবন নিয়েও আপনার টেনশন দেখাচ্ছে। অর্থাৎ ফিফটি পার্সেন্ট আপনার আজকের দিনটা ভালো, ফিফটি পার্সেন্ট খারাপ। সিংহ রাশির পর আমরা আসছি এবার কন্যা রাশি। কন্যা রাশির আজকে স্বাস্থ্য, ইনকাম, পরিবার সবকটা দিকই আপনার ভালো দেখাচ্ছে। শুধু আপনাকে সাবধানে থাকতে হবে প্রেম বিষয়টাতে নিয়ে, আর বিবাহিত জীবনে একটু টেনশন রয়েছে, ওই দিকটাকে একটু এড়িয়ে চলবেন, তাহলে আজকের দিনটি খুব ভালোই কাটবে। কন্যা রাশির পর আমরা আসছি আজকে তুলা রাশিতে। তুলা রাশির আমরা এক নজরে যেটা দেখতে পাচ্ছি, স্বাস্থ্য, ইনকাম, পরিবার, প্রেম, পেশা, বিবাহিত জীবন সবই আজকে খুব ভালোই যাবে। অল্প স্বল্প একটু টেনশন থাকতে পারে, সেটা হচ্ছে স্বাস্থ্য নিয়ে। কাজেই আজকে আপনার নাইনটি পার্সেন্ট আজকের দিনটা খুব ভালো। তুলা রাশির পর আপনার আসছি বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশিতে আমরা দেখতে পাচ্ছি আজকে স্বাস্থ্য নিয়ে একটু হালকা টেনশন থাকছে, বাকি আপনার ইনকামের দিকটা ভালো, পরিবারের দিকটাও ভালো, প্রেম সংক্রান্ত বিষয়টা ভালো, বিবাহিত জীবন আনন্দে কাটবে, পেশাগত জীবনে হালকা একটু টেনশন থাকতে পারে। ধনুরাশিতে এরপর ধনুরাশির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যেটা, যে আপনার পরিবার, পরিবারটা হচ্ছে খুব ভালোই যাবে, পরিবারের দিকটা নিয়ে অতটা টেনশন নাই, মানে বেশ আনন্দে কাটবে। স্বাস্থ্য নিয়ে হালকা টেনশন থাকতে পারে, তেমন কিছু না। ইনকামের দিকটা একটু এড়িয়ে চলবেন। আজকে বড়সড় লগ্নি করবেন না, কারণ আজকে আপনার কিন্তু লস হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম বিষয় মোটেই ভালো দেখাচ্ছে না, পেশাগতটা জীবনটা একটু হালকা টেনশন রয়েছে। বিবাহিত জীবন যেটা দেখতে পাচ্ছি আমরা, ওইখানে একটু খটোমটো লেগে থাকবে, এড়িয়ে চলার চেষ্টা করবেন। ধনুরাশির পর এরপর আসছি আমরা মকর রাশিতে। মকর রাশি আজকে স্বাস্থ্য, ইনকাম, পরিবার সব দিকটাই খুব ভালোই যাবে, আনন্দেই কাটবে। প্রেম বিষয়টা জীবনে আজকে সেরকম থাকবে না। পেশাগত জীবন খুব ভালো যাবে, বিবাহিত জীবন নিয়ে হালকা টেনশন থাকবে, ওইদিকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। কুম্ভ রাশি, এবার কুম্ভ রাশি আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য খুব ভালো যাচ্ছে, ইনকাম নিয়ে কোনো টেনশন নেই, আজকে লগ্নি করুন, প্রফিট পাবেন। পরিবারের দিকটায় টেনশন রয়েছে, পেশাগত জীবনে আপনার মানে এক্সেলেন্ট, যাকে বলে ওয়েল অ্যান্ড গুড। আচ্ছা, প্রেম বিষয়টা মাঝারি গোছের, বিবাহিত জীবন মোটামুটি আনন্দেই কাটবে। এবার আসছি সব শেষ রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশির স্বাস্থ্য ভালোই যাবে, ইনকাম ভালো যাবে, আজকে আপনি প্রফিট করবেন, পরিবারের দিকটা আনন্দে কাটবে, প্রেম মাঝারি গোছের, পেশাগত জীবন খুব আনন্দে কাটবে, বিবাহিত জীবনও ভালোই যাবে। অর্থাৎ নাইনটি পার্সেন্ট মীন রাশির আজকের দিনটা খুব ভালোই যাবে। তো আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। হর হর মহাদেব।